নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আম দিয়ে পাটিসাপটা তৈরি করব। এই পিঠাটা আমার দেখুন আম দিয়ে তৈরি করা। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটি আম পেস্ট করে রেখেছি। এবার আমি গুলা তৈরি করব। গুলা তৈরি করার জন্য আমি চালের গুঁড়ি নেব। দেখুন যে 4 চামচ আমি চালের গুঁড়ি নেব, 2 চামচ দেব ময়দা, স্বাদ মতো লবণ। আমি চামচে 2 চামচ চিনি দিলাম। আমের পেস্ট দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব দুধ। দিয়ে আমি গুলাটা গুলে নেব ভালোভাবে। আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পৌঁছে যাবে। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি নরম একটা ব্যাটার তৈরি করব। এরকম ভালোভাবে মিশাতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এরকম রাখলাম গুলাটা। আমি এবার পিঠা তৈরি করার জন্য আমি খিরসাটা তৈরি করে নেব। তাহলে চলুন খিরসাটা তৈরি করে নিই। খিরসা তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি দুধ নিয়েছি। দুধটা আমি জাল দিয়ে নেব। দুধটা একটু এইভাবে নাড়তে হবে, তা নাহলে কিন্তু দুধও অনেক সময় তলায় লেগে যায়। সুজি নিয়েছি, 2 চামচ মতো সুজি নিয়েছি। সুজিটা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। উতরে গেছে দুধটা, আমি এবার দিয়ে দেবো সুজি এর ভিতরে। সুজিটা একটু হালকা ভেজে নিলাম। সুজিটা দেওয়ার পরে দেখুন কেমন ঘন হয়ে গেছে। আমি এ পর্যায়ে দিয়ে দেবো চিনি। আমি এখানে 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দেব, লেগে যাবে। আমি নিয়েছি নারকেল কুড়া, এবারে দিয়ে দেব নারকেল কুড়া।
নারকেলের এখন প্রচুর দাম, নারকেল দিলেও চলে, না দিলেও হয়, দিলে একটু খেতে ভালো লাগে। আমাদের নারকেল ছিল ঘরে, তাই দিলাম। আপনারা এখানে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। এবার আমি মিশিয়ে নেব। দেখুন, এবার আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম। একটু লবণ দিলে মিষ্টিটা স্বাদ হবে বেশি। দেখুন কেমন হয়েছে। এই পর্যায়ে আমি জালটা বন্ধ করলাম, করে এটা ঠান্ডা হবে লাইবিয়ে নেব। এটা নামিয়ে নিলাম। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর টেস্টি হবে এটা খেতে। প্যান বসিয়ে দিয়ে আমি এবার তেল দিয়ে দেব। অল্প একটু তেল দিয়ে আমি টিস্যু পেপার দিয়ে আমি চারিদিকটায় লাগিয়ে দেব। এভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন, এক চামচ আমি গুলাটা নিয়ে আমি এভাবে দিয়ে দিলাম। দিয়ে এভাবে পাতলা করে দিতে হবে। খিসাটা দিয়ে দিলাম। একটু এভাবে একটু লম্বা করে দিতে হবে। দেখুন কি সুন্দর হচ্ছে, একেবারে তলায় লাগেনি। দেখুন একেবারে দুর্দান্ত হলো পিঠাটা। এবার আমি একে একে সবগুলো আমি তৈরি করে নেব। এবার আমি উঠিয়ে নেব, এটা উঠিয়ে নিলাম। এভাবে আমি আরও পিঠাগুলো তৈরি করে নেব। আবারও একটু তেল দেব আমি, দিয়ে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নেব। আবারও একটা পিঠা আমি তৈরি করে নেব। দেখুন, এরকম একটু পাতলা করে একটা রুটির মতো তৈরি করে নেব। এবার খিসা দিয়ে দিলাম।
আমি এই ক্ষীরসাতে কোনো রকম ফ্লেভার দেয়নি, আপনারা দিতে চাইলে দিতে পারেন। যেহেতু আম দিয়েছি এখানে কোনো ফ্লেভার দেওয়ার দরকার হয় না। আর কালারও আমি দেইনি, যেটা একটু সাদা থাকতে ভালো লাগবে। আবারও একটা পিঠা হয়ে গেল। আমি এবার সবগুলো পিঠা তৈরি করে নেব। এই যে পিঠাগুলো আমার সব তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলি। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর কমেন্ট না করলে বুঝবো কি করে ভালো লেগেছে কিনা। আশা করি এতক্ষণে আমার ভিডিওতে একটা লাইক দিয়েছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।